আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশে বর্তমানে ট্রেডারের চেয়ে মেন্টর হয়ে গেছে বেশি, ঠিক আছে, এবং যে তারা স্ক্যাম করে বা প্রতারণা করে সে রিলেটেডই এই ভিডিওটি হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। So this is my channel Mindful Forex Trading. এখানে সাইকোলজি রিলেটেড যত ভিডিও আছে আপনারা এখান থেকে পাবেন আর কি নিয়মিত। আমি গভীরভাবে বিশ্বাস করি trading is 30% technical analysis and 70% psychology, ঠিক আছে, এটা আপনারা মিলিয়ে নেবেন আর কি। সো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে বাংলাদেশের এত এত মেন্টর, ঠিক আছে, মানে ট্রেডারই খুঁজে পাওয়া যায় না, মেন্টরে ভরপুর, এবং তারা যে কোর্স সেল করে এই কোর্স রিলেটেডই কিছু কথাবার্তা হবে যে কোর্সের নামে তারা কীভাবে প্রতারণা করে এবং নিজেরা সঠিক ওয়েতে সঠিক নলেজ না থেকেও কিভাবে তারা কোর্স লঞ্চ করে বা সেল করে, ঠিক আছে। সো একটা ফ্লো সেট আমরা ফলো করব। এখানে জাস্ট প্রথম অবস্থায় আমি পার্টিকুলারলিভাবে 8টা পয়েন্ট তুলে ধরবো, যে মানে ফর্মালিটি মেনটেন আর কি। সো তারপর একদম ডিটেলসে কথা বলবো। ভিডিওটা একটু লং হতে পারে, বাট আপনি যদি মনোযোগ সহকারে এটি দেখেন বা শোনেন তাহলে আপনি এই প্রতারণার হাত থেকে নিজেকে সেফ রাখতে পারবেন, ঠিক আছে। সো প্রথমেই যদি বলি যে কোর্স বা মেন্টর তারা কি করে, তারা নিজেদের কোর্সের মাধ্যমে সত্যিকারের শিক্ষা বা নলেজ বা জ্ঞান যেটাই বলেন, অভিজ্ঞতা না দিয়ে শুধুমাত্র প্রতারণা করে টাকা হাতিয়ে নেয়, ঠিক আছে। মানে কোর্সের যে ভ্যালু রাখে আর কি, 5,000, 10,000, 15,000, যে যেভাবে পারে আর কি কম্প্রোমাইজ করে আর কি। এসব কোর্সের মাধ্যমে তারা নতুনরা ট্রেডারদের একাধিক মিথ্যা প্রতিশ্রুতি দেয়, মানে ওই যে সহজে কোটি টাকা অর্জন করতে পারবেন, ট্রেডিংয়ে 100% লাভ নিশ্চিত ইত্যাদি, ঠিক আছে। এইসব কিছু কিন্তু প্রতারণার মূল অংশ। তাই আজকে মানে এই ভিডিওর মাধ্যমে আমি তাদের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরার চেষ্টা করব আর কি, ঠিক আছে। সো প্রথম অবস্থায় যদি বলি যে আসলে এদের টার্গেটটি হলো নিউবি, মানে নতুনদের প্রতি তাদেরকে অ্যাট্রাকটিভ করে এবং তাদের সাথেই এই জিনিসগুলো করে। আর নতুনরা কি করে, প্রথমে যখন ফরেক্স সম্পর্কে শোনে বা জানে তখন কি করে, ফার্স্ট অফ অল আপনার কি করবে, একটা ফেসবুকে সার্চ দিবে, দেওয়ার পর এই রিলেটেড forex trading রিলেটেড যতগুলো গ্রুপ আছে সেগুলোতে জয়েন হবে। তারপরে গুগলে সার্চ দিবে, দিয়ে কিছু ব্লগের লিঙ্ক পাবে, সেই লিঙ্কে যাবে, এবং ইউটিউব চ্যানেল আর কি, ইউটিউব চ্যানেল তো একটা ভালো প্ল্যাটফর্ম। সো এই জায়গাগুলোর থেকেই তারা তাদের মুরগি অর্থাৎ এই মক্কেলগুলোকে কালেকশন করে, ঠিক আছে। সো এখান থেকেই খেলা শুরু। এবং আরেকটু মজার বিষয় হচ্ছে যে ইদানিং টিকটকেও নাকি ফরেক্স রিলেটেড কোর্স বিক্রির পাইতারা চলে আর কি। সো প্রথমে শুরু করি মিথ্যা প্রতিশ্রুতি। হ্যাঁ, তাদের জার্নিটা শুরু হয় এই মিথ্যা প্রতিশ্রুতিতেই। অনেক কোর্স বা মেন্টর আছে, মানে তাদের ডায়লগটা এরকমই থাকে, সহজেই লাভ উপার্জন, যে কোনো সময় ট্রেডিং সফল হওয়া, এর মতো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নতুনদের আকর্ষিত করে এবং প্রতিশ্রুতিগুলো সম্পূর্ণ মানে টোটালি ভিত্তিহীন এবং নতুন ট্রেডারদের ভুল পথে পরিচালিত করে এই মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে। এবং আমি নিশ্চিত মানে শিওর করে বলতে পারি, এরা যে প্রতিশ্রুতি দেয় তা বাস্তবের সাথে কোনো সঙ্গতিপূর্ণ নয় এবং অনেকেই শুধু প্রচারের মাধ্যমে মানুষের বিশ্বাস ভাঙে। সেটা হতে পারে ইউটিউবের থাম্বনেল কোনো একটা বা ফেসবুকের কোনো পোস্ট, ঠিক আছে। অভিজ্ঞতার অভাব, তাদের নিজেদেরই কোনো অভিজ্ঞতা নেই, বাট সে কোর্স করানোর মতো একটা দুঃসাহস করে ফেলে, ঠিক আছে। মানে এমন মেন্টর খুব কম বা কোনো বাস্তব অভিজ্ঞতা নেই, শুধু কোর্স বিক্রি করে নিজের লাভ করছে। মানে তার টার্গেট কিন্তু ট্রেডিং করা না, তার টার্গেট হলো নিউবি কাউকে অ্যাট্রাকটিভ করে তার কোর্সের মাধ্যমে জয়েন করানো। কিন্তু তাদের ট্রেডিং জীবনে কোনো উল্লেখযোগ্য সফলতা নাই। আপনি তাদের এক সপ্তাহেরও কোনো ইতিহাস দেখতে পাবেন না যে $10 পার ডে প্রফিট করেও সে এক সপ্তাহ অর্থাৎ 5 দিন প্রফিটেবল হয়ে মাঠে টিকে আছে, এমন রেকর্ড পাবেন না। অনেক মেন্টর নিজেদের ট্রেডিং অভিজ্ঞতা নেই তো নেই এবং অন্যদের কাছ থেকে শিখে কোর্স তৈরি করে। যেমন ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, সবার ভিডিও থেকে কিছু কিছু কালেকশন করে তারা কোর্সগুলো চালিয়ে দেয় আর কি। সেটা আপনার পাকিস্তানি চ্যানেল হতে পারে, ইন্ডিয়ান চ্যানেল হতে পারে, বা বাইরের ফরেন যে কোনো কান্ট্রি থেকে হয়তো বা সে টুকটাক শিখছে, এই শিখার পরে সে কোর্স চালু করে দিছে। নাম্বার 3, কোর্সের খরচ অত্যাধিক। তারা কি ভাবে, যদি 2000, 3000 বা 5000 টাকায় কোর্স সেল করবে চাই তাহলে তো আমার কোর্সের ভ্যালু থাকবে না, আমার দামটাও কিন্তু তারা উচ্চ মূল্য নেয়, ঠিক আছে। যদিও সেগুলোর মধ্যে কোনো গুণগত মান থাকে না। এই কোর্সগুলোর দাম অতিরিক্ত হয়, শিক্ষার্থীরা মানে যারা কোর্স কেনে আর কি, তারা সঠিক শিক্ষাও পায় না, গাইডেন্সও পায় না, শুধু টাকাটা হারায়, ঠিক আছে। এরা শিক্ষার্থীদের মানে যারা কোর্স কেনে আর কি, যারা মুরগি আর কি, তাদের কাছ থেকে হাজার হাজার টাকা নেয় এবং শিক্ষার্থীরা তাদের যেটা দিয়ে জয়েন করলো সেটা তো হারায়, ইভেন তাদের আরও কিছু ইনভেস্ট করায় সেটাও হারায় ফেলে। 4 নম্বর যেটা, সেটা হচ্ছে অপ্রমাণিত এবং অসম্পূর্ণ কন্টেন্ট। অর্থাৎ তারা যে ওয়েতে শিখায় সেটা আসলে সঠিক ওয়ে না, ঠিক আছে। তাদের যে তথ্যগুলো দেয় যা বিনা গবেষণায় বা অসম্পূর্ণ থাকে, তারা কি করে মার্কেটের যে কোনো একটা গিয়ে একটা কিছু বানায় ফেলে আর কি, যে এইটা যদি 50% বা 60% ফিল আপ করে তাহলেই হচ্ছে মার্কেট উপরে যাবে বা নিচে, মানে যাই হোক মন গড়ানো কিছু স্ট্র্যাটেজি তৈরি করে যেগুলোর কোনো নির্দিষ্ট ব্যাখ্যা নেই, ঠিক আছে।
অনেক ক্ষেত্রে কোর্সের কন্টেন্ট অন্য কোথাও পাওয়া যায়, মানে এই যা ই করে আর কি, মানে চুরি করা কন্টেন্ট আর কি। এই কোর্সগুলো শুধুমাত্র ঘুরিয়ে ফিরিয়ে একই ধরনের তথ্য দেয়, যেটা আসলে বাস্তবে জীবনে কোনো কাজে দেয় না। অর্থাৎ ট্রেডিং যখন আপনি রিয়েলে কাজ করতে যাবেন তখন আপনি তাদের এটা ফাইন্ড আউটই করতে পারবেন না যে আপনার এন্ট্রি পজিশনটা কোথা থেকে হতে পারে, ঠিক আছে। নাম্বার 5, ফলস সাফল্য কাহিনী। ফলস বললাম এই কারণেই, বা ফলোয়ার্স যেটাই বলেন, মেন্টরের সাফল্য কাহিনীগুলো প্রায়শ অপ্রমাণিত, মানে যেটার কোনো ভিত্তি নাই, কোনো প্রমাণ নেই, সেগুলো শুধুমাত্র প্রচারের জন্য তৈরি করা হয়। মানে তাদের যে সাফল্যগুলো, এগুলো হতে পারে ফেক স্ক্রিনশট বা কারো থেকে নেওয়া স্ক্রিনশট, ফেক ভিডিও বা ডেমো থেকে দেখা গেল যে $500 ডিপোজিট করছে, সেটা একদিনই বানাইছে 2500 বা 3000 বা 5000। এগুলোর কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন। এরা নিজের সাফল্য কাহিনীগুলো প্রচার করে, তবে সেগুলো বাস্তবে কখনো ঘটে না। যে বললাম ডেমো হতে পারে বা ফেক, ঠিক আছে। সো এইগুলো মানে তাদের নিজেদের কোনো সাফল্য নেই। নাম্বার 6, নতুনদের বিভ্রান্তি। প্রথমে বললাম যে এটা টার্গেটই করে নতুনদেরকে, যারা মার্কেটে নিউ কামার, অর্থাৎ নাম শুনছে এবং শুরু করবার প্রস্তুতি নিয়েছে, এদেরকে এরা টার্গেট করে। নতুন ট্রেডাররা অনেক সময় এই ধরনের কোর্সগুলো থেকে বিভ্রান্ত হয়ে ফালতু তথ্য এবং প্রতারণার শিকার হয়ে যায়। বাস্তবিক শিক্ষা না পেয়ে ধাপে ধাপে কি হয়, ক্ষতিগ্রস্ত হয়। এবং এই নিউবি ট্রেডাররা তাদের কৌশল দিয়ে বিভ্রান্ত হয়, মানে মেন্টর যেটা শেখায় আর কি, এবং বাস্তবে যেটি তাদের জন্য কার্যকর ছিল না সেটাই শেখানো হয়। ওই যে ও নিজেই ভুল পথে অগ্রসর হয়েছে সেই জিনিসটাই শেখায়। আরেকটা জিনিস, মেন্টরদের উপর নির্ভরশীলতা, অর্থাৎ যার কাছে আপনি শিখবেন বা কোর্স করতে যাবেন সে যেটা করাবে সেটাই সঠিক, সেটাই মানে এভরিথিং। আপনি যদি কোনো কোশ্চেন করেন সেটার উল্টা আপনাকে হচ্ছে রিয়াক্ট করবে, মানে অপদস্থ বা অপমানিত করবে, বলবে যে তোমাকে যেটা শেখানো হয়েছে তার মধ্যে থাকো। আরে ভাই, ফরেক্স মার্কেট তো প্রতি মিনিটে মিনিটে চেঞ্জেবল, সো এখানে নতুন নতুন কোয়ারি, নতুন নতুন কোশ্চেন আসতেই পারে। সো সেইটা তুমি কোর্স করাবা তাই বলে তুমি যেটা বলবে সেটা তা তো না, প্রশ্ন আসলে সেটার তো উত্তর দিতে হবে, তাই না? যেহেতু তুমি মেন্টর, মেন্টর মানে কি পুরো দায়িত্ব নেওয়া, A to Z সব বিষয়ে হেল্প করতে হবে। ওই যে নিজেদের স্ট্র্যাটেজি অনুসরণ করতে বাধ্য করে, মানে ও যেটা জানে সেইটাই ফলো করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে। আর নিজের জন্য উপকারী নাও হতে পারে। একজন সফল ট্রেডার হতে চাইলে আসলে নিজের কৌশল এবং অভিজ্ঞতার উপর নির্ভর করা বেশি গুরুত্বপূর্ণ। আর এই মার্কেট মানে একটা স্ট্র্যাটেজির উপর চলে না, ডে মিনিটে মিনিটে চেঞ্জেবল, ঠিক আছে। এই হলো বিষয়। আরেকটা লাস্ট 8 নম্বর, কোর্সের পরে সহায়তা। কোর্সের আগে অনেক কথাবার্তা বলে যে আমাদের সাথে জয়েন করলে লাইফ টাইম আপনি সাপোর্ট পাবেন, এই পাবেন সেই পাবেন, 24 ঘন্টা, কিন্তু আপনি 24 ঘন্টার মধ্যে 1 মিনিটও পাবেন না। মানে এখানেও প্রতারণা। যাক ভুলভাল শিখাক, তারপরে একটা প্রবলেম, সে যে সাইকোলজি বা স্ট্র্যাটেজি শিখাইছে তার উপরে যদি তাকে জিজ্ঞাসা করা হয় তারপরও সে উত্তর দিতে পারে না বা মানে সহায়তাই করে না।
তখন কি হয়, মানে এক সময় দেখা যায় যে যোগাযোগই বন্ধ করে দেয়, মানে কোনো সহায়তাই করে না। তারপর কি হয়, যে তার কোর্স কিনছিল শিক্ষার্থী, সে একাকী পড়ে যায়। কোর্স শেষ হওয়ার পর মেন্টররা আর কোনো সহায়তা দিতে চায় না, একা হয়ে যায়, অর্থাৎ মানে টাকাটা লস। আর এইভাবেই তো আমাদের বাংলার জমিনে অর্থাৎ বাংলাদেশে কি ঘটে সেইটা নিয়ে এখন একটু কথা বলি। প্রথমে কি হয়, আপনার কোনোভাবে কারোর সাথে আলাপচারিতা হলো বা মেন্টরশিপই নিলেন, নেওয়ার পর কি হবে, আপনাকে একটা রেফারেল লিঙ্ক ধরে দেবে। মানে ইজিলি বাংলাদেশে এক্সনেস ব্রোকারের আপনার হচ্ছে পার্টনার লিঙ্কটা আপনার সাথে শেয়ার করবে, অ্যাফিলিয়েট। সেখানে কি হবে, আপনি যা ইনকাম করবেন সেটা সে একটা কমিশন খাবে। আর সেকেন্ডলি কী করবে, আপনাকে অ্যাকাউন্ট খুলতে সহায়তা করবে। হ্যাঁ, কারণ প্রথম অবস্থায় যে নতুন আসবে তার তো এটা অনেক বড় একটা বিষয়, জোরে বাবা আমি ব্রোকারে কাজ করব কীভাবে, এই সেই, যেগুলো ইজিলি যে একটু সচেতন সে যদি ইউটিউবে সার্চ করে A to Z guide দেওয়া আছে যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। কিন্তু না, সে তাকে হেল্প করে করে অ্যাকাউন্ট ভেরিফাইড করায়, তারপরে ডিপোজিট কীভাবে করতে হয় সেটাও করালো, হ্যাঁ বাইন্যান্স থেকে কীভাবে ডিপোজিট করতে হয় এগুলো শিখেই নিজেকে মনে মনে যে শিখতেছে বা করতেছে, সে মনে করে যে ওরে বাপুরে হয়ে গেছে আমি ট্রেডার। আসলে ট্রেডার তো এটা কিছুই না, এটা মানে 0.001-এর মধ্যে জাস্ট একটা ছোট একটা জিনিস যে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন বা সেখানে ডিপোজিট করলেন। এরপরের কাহিনী কি হয়, একদিন বা এক সপ্তাহ প্রফিট ধরাই দেবে, এতে আপনিও খুশি তারাও খুশি, ঠিক আছে, কারণ ইনকাম হচ্ছে তাদের। প্রথমত তো আপনাকে সিগন্যাল দিয়ে তারা পার করবে আর কি, দিন শেষে কিন্তু আপনি লুজার হবেন। সো মেন্টরদের হিসাব নিজে করুন আগে, মানে এখানে তাড়াহুড়া করার কিছু নেই, আপনি সঠিক সিদ্ধান্ত নেন, তারপর একজন মেন্টরকে চুজ করুন, ফলো করুন, তারপর না হয় তার আপনি তাকে নিয়ে কেস স্টাডি করেন, ঠিক আছে। সো 5 থেকে 10 হাজার টাকার জন্য বিজ্ঞাপন ছাড়তেছে, আপনাকে একটা বিষয় ভাবা লাগবে যে সে কোর্সটা সেল করতেছে 5,000 বা 10,000 টাকায়। সো বিভিন্ন গ্রুপে পোস্ট করতেছে, সো এত সময় কই পায়? যে একজন প্রফিটেবল ট্রেডার তার তো এত হাতে সময় নেই, তার অ্যানালাইসিস করতেই সময় শেষ, আর দরকার নাই তো। এখানে যদি সে ভালো কিছু করে তাহলে সে নিজেই এই 5-10 হাজার টাকা 30 মিনিট বা 1 মিনিটের একটা ক্যান্ডেলই সে যদি তার অ্যানালাইসিস যদি এতই ভালো হয় তাহলে সে এই যে 5 মিনিটের ক্যান্ডেল আছে, এই 5 মিনিট অপেক্ষা করলেই কিন্তু সে যে দেখেন হাই উঠছিল 3329, 3309, মানে এই জায়গাতে সে ইনকামটা কিন্তু করতে পারে। কেন তার কোর্স করাইতে হবে, একটা বিষয় গেল।
আর ইউটিউবে ভিডিওর নিচে একটা মানে মজার বিষয় দেখবেন যে ইউটিউবে আপনি ভিডিও দেখতেছেন, কিছু সময় পর পর নিচে একটা করে মেসেজ আসতেছে, become a professional trader, WhatsApp plus Telegram now. এই যে ধান্দা, মানে তাদের মানে আড়ালে নিয়ে যায়, চিপাতে বা গলিতে নিয়ে যায়, আপনাকে ফাড়বে বা আপনার তাদের কোর্স করাবে, এই আর কি। আসলে এটা তাদের দোষ না, এরা নিজেরাও এমন পরিস্থিতি পড়ছিল, তাই সেম ওয়েটাই অবলম্বন করতেছে। এরাও যেটা করতেছে সেম, এই যে গল্পগুলো বললাম, কারো না কারো মেন্টরশিপ নিতে গেছে বা কোর্স নিতে গেছে, যাই এই প্রতারণার মধ্যে পড়ে, তারপর সে এখন দেখছে যে আমি তো অনেক টাকা লস করে ফেললাম, সো আমার তো এখন চলতে হবে, তখন এই পথগুলো বেছে নেয়। আর তারা হচ্ছে সবচেয়ে বড় মোটিভেশনাল স্পিকার, তাদের কথা এমন মানে কি বলবো, এটা আপনারা কিছু কিছু চ্যানেলের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তাদের মূল উদ্দেশ্যই থাকে আপনাকে কোর্স করানো, মানে আপনার কাছে কোর্স সেল করার এবং আপনার কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নেওয়া, ঠিক আছে। আর তাদের কথাগুলো এমনই থাকে, আপনি পটে যাবেন, আপনার আবেগ নিয়ে কথা বলবে, মানে আপনার ঘায়েল করে ফেলবি। আর সেখান থেকে যদি নক দেন যে ভাই আমি নতুন ইনকাম করতে চাই এই সেই, আপনাকে একদম ফুল কেস স্টাডি দিয়ে দেবে, আপনি এই পরিমাণে $100, $50 বা $200 ডিপোজিট করেন, এই সেই হ্যান ত্যান 7-17 আপনাকে বহুত কিছু করে ফেলবে। সো যে শেখায় তার উল্টা তো মার্কেটে ঘটে, আপনাকে যেটা শেখায় তার উল্টাটা মার্কেটে কিন্তু ঘটে। কারণ তারা এমন কিছু জিনিস ফলো করে, যেমন RSI, MACD, MACD, EMA etcetera, যে ইন্ডিকেটরগুলো আছে, এগুলো যেগুলো হচ্ছে বড় বড় ব্যাংক বা ইনস্টিটিউশনাল আছে, তারা আসলে রিটেলার ট্রেড যারা যেদিকে নেয় তার উল্টোটাই তারা করে, কারণ মার্কেট থেকে আমরা পরীক্ষিত। RSI কীভাবে কাজ করে? RSI কাজ করে আপনার যদি হচ্ছে 75% উপরে যায় তখন ওভারবট, 30, 25, 30 কিংবা 25-এর নিচে আসলে ওভার শর্ট। সো এই জিনিসগুলোর উল্টোটাই কিন্তু হয় এই মার্কেটে। সো টাইম থাকতে সাবধান হন ভাই। একজন মেন্টর খুঁজতে হলে তার ফুললি ডিটেলস নেই, তার সাথে আপনি কাজ করেন। আগে তার পোর্টফোলিও চেক করেন, তাকে আপনি বলবেন যে তোমার এক মাসের হিস্টোরি আমাকে লাইভ দেখাতে হবে, সেটা এনিডেস্ক বা জুমে বা টিম ভিউয়ার। 1 থেকে 2 মিনিট সময় লাগবে যে ভাই ঠিক আছে আমি আপনার কোর্স করব, আপনি আপনার প্রোফাইলটা আমাকে দেখান। সো সে যদি কোর্স করায় তার তো অবশ্যই একটা পোর্টফোলিও থাকবে, তাই না? সো এটা আপনারা চেক যখনই বলবেন এই ধরনের কথা, তা ওই দিক থেকে যদি রেসপন্স সেরকম না আসে তখন ভেবে নেবেন যে সে স্ক্যাম করতেছে। কোর্স করা ভালো, সেটা খারাপ বলছি না, কিন্তু কার কাছ থেকে শিখবেন বা কিভাবে শিখছেন, আসলেই কি সে প্রপার আপনাকে শেখাতে পারবে কিনা, এই জিনিসগুলো আগে জাস্টিফাই করবেন, তারপর আপনার কষ্ট অর্জিত টাকাটা ফেলবেন তার পিছনে। কিছু কিছু ইউটিউবার আছে দেখবেন লাইটিং ফাইটিং সুন্দর সেট আপ, ঠিক আছে, তার গেট আপ মানে চুলে শাইন করা, হ্যাঁ, তারপরে ব্যাকগ্রাউন্ডে মিউজিক, সামনে একটা বড় মাইক্রোফোন, মানে সব কিছু সাজানো গোছানো, মানে এরাই হচ্ছে ছাপড়ি টাইপ ইউটিউবার বা মেন্টর, ঠিক আছে? এরাই আপনাদেরকে বেশি ফলো মানে টার্গেট করে, তাদের লাইফ স্টাইল শো অফ সব করাবে, এইখানে যাচ্ছে, চা খাচ্ছে, ওখানে ঘুরতে যাচ্ছে, এই সেই, মানে নিজেকে হাইলাইট করার জন্য যা যা করা হয়। এবং আরেকটা হাস্যকর বিষয় হলো যে ইদানিং ফেসবুকে ঢুকলে দেখা যায় নিউজ ফিডে 199 টাকায় অমুক তমুক এই সেই 10টি ভাইয়ের কোর্স কিনুন, ঠিক আছে? মানে কোর্সের ভ্যালু এমন হয়ে গেছে, ওই যে একসময় মেডিকেলের কোশ্চেন মেবি ফাঁস হয়েছিল 14 সালে মেবি, যে 10 টাকায় ফটোকপি দিয়ে আপনার হচ্ছে টোটাল এক্সামের কোশ্চেন পাওয়া যাচ্ছিল। সো বিষয়টা এখন Forex trading এমন হয়ে গেছে কোর্সগুলো যে 199 কিংবা শুধু 99 টাকায় আপনি 10টি ভাইয়ের অমুক ভাইয়ের তমুক ভাইয়ের কোর্স পাচ্ছেন। সো ভেবে দেখেন কি একটা অবস্থা। আর ভিডিওতে কিছু কিছু ইউটিউবার তাদের ভিডিওতে দেখবেন বারবার ডিরেকশন করে, মানে আপনাকে ইঙ্গিত দেয় যে আমার পেড গ্রুপ চলে, আমার স্টুডেন্টরা অনেক ভালো করতেছে, এই সেই, আমার ব্যাচ আলহামদুলিল্লাহ চলতেছে, মানে ইনডিরেক্টলি আপনাকে টাচ করবে, ডিরেক্টলি বলবে না। এবং বলবে যে আমি কাউকে ফোকাস করতেছি না, আমি এখানে নিয়মিত ভিডিও দেবো, আপনারা শিখেন বোঝেন। আর সরি টু সে, আমার আসলে ওইভাবে সময় হয় না, পেইড ক্লাসের সময় দিতে হয়, নিজের অ্যানালাইসিস করতে হয়। এই কথাগুলো দিয়ে আসলে বোঝা যায় যে সে স্ক্যাম করার জন্য মার্কেটে আসছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি প্রপার যে মেন্টর বা শেখায় তাদের এত সময় হাতে নেই, বা তারা পোস্ট কমেন্টের রিপ্লাই দেওয়ার সময় নেই, আসলেই নাই। মানে এটা তো বিশাল একটা ইন্ডাস্ট্রি, এখানে আপনি নিজেরটা সামলাবেন নাকি কোর্স, মানে একটা ফেসবুক বা ইউটিউবের প্রতিটা কমেন্টের রিপ্লাই দিবেন, এরকম সময় হয় না। তাই নিজেই বিচার বিশ্লেষণ, নিজের মেধা, মানে নিজেকে নো দাই সেলফ, মানে নিজেকে জানো। এবং যে ভিডিওগুলো দেখেন না বা যে ভিডিও দেখি যাকে মেন্টর হিসেবে চুজ করতে চাচ্ছেন তার বায়োডাটা নেন, তার সব কিছু এভরিথিং চেক করি তাকে আপনি মেন্টর হিসেবে সিলেক্ট করেন, ঠিক আছে? সো মেন্টর সিলেকশানে ভুল করেন না। নর্মালি কিছু চ্যানেল আছে যারা মন থেকে ভালো কিছু শেয়ার করে, ঠিক আছে? এটা না বললে নয়। যেমন আমি খেয়াল করলাম জসিম বিডি নামে একজন আছে, তারপরে যে ফরেক্স লিডার বিডি, তারপর একজন অনেক বছর আগে ভিডিও বানিয়ে গেছে প্রো ইনভেস্টর হাব। এই চ্যানেলগুলো আসলে ভালো, তাদের কাছ থেকে ওই রকম কিছু পাওয়া যায় না। আমি মানে নামগুলো বললাম বলি যে তাদের কাছে আপনি কোর্স করতে যাবেন এমন না, তারা ফ্রিতে অনেক ভালো কিছু দেয় বা দিয়েছে, আমি দেখলাম, ঠিক আছে? এমনও একটা একাডেমি আছে বাংলাদেশে, আপনার কি জানি একাডেমি, ছোট দুইটা লেটারের, তারপরে তাদের আবার কথাবার্তা অন্যরকম, এক আওয়ারে 24 এক আওয়ার এবং সর্বোচ্চ 24 ঘন্টা আপনার ট্রেডার বানাবে। ওই যে আপনাকে হচ্ছে একদম লাইভ কলে নিয়ে আপনাকে ওই এক্সচেঞ্জ অ্যাকাউন্ট খোলাবে, তারা সিগন্যাল দিবে, ডিপোজিট করাবে, করে $10 বা $50 প্রফিট করাবে। ভাই 5 লট মারলে 100 পিপস গেলে এমনি $50 হয়। সো একদিনের প্রফিট দিয়ে তো এখানে চলবে না, এখানে আপনাকে লং টার্ম টিকে থাকতে হবে। সো তারা হ্যাঁ পারে বা সম্ভব, কিন্তু তার মানে এই না যে তার দায়িত্ব সারা জীবনে নিয়ে নিল। এখানে মেন্টরশিপ কারণে অর্থ হচ্ছে এটা যে তাকে প্রতিনিয়ত সে হেল্প করবে, ঠিক আছে, সাপোর্ট দেবে, কিন্তু না ওই 1 ঘন্টা বা 2 দিন বা 1 সপ্তাহ দেওয়ার পর আর তার খুঁজে পাওয়া যাবে না। ভাই দায়িত্ব নেওয়া কি কারো এত সহজ? মানে একজন আসলো আর তার দায়িত্ব আপনি A to Z নিয়ে নিলেন, হ্যাঁ সহজ। আপনি যদি তাকে ডে বাই ডে সাপোর্ট দিতে পারেন তখনই তার দায়িত্বটা গ্রহণ করবেন। আরেকটা সিগন্যাল বিক্রি, আরেকটা ধান্দা বাংলাদেশে, ঠিক আছে, ইন্ডিকেটর বিক্রি। দেখলাম যে $300, $200, এবং পয়লা বৈশাখে কয়েকদিন আগে ছিল, দেখলাম যে আজকে পয়লা বৈশাখের জন্য সুবর্ণ অফার, মাত্র $99 পেয়ে যাচ্ছেন $500 ইন্ডিকেটর। আমার ইন্ডিকেটর এইভাবে সাজানো, ওইভাবে সাজানো, এই হুমুক তুমুক। তোমার ইন্ডিকেটর এতই কাজ করে তো তুমি তোমার মানে নিজেই নিজেকে ইনভেস্ট করো, তোমার তো দরকার নেই এত ইন্ডিকেটর বিচ্ছে তোমার খাইতে হবে, ঠিক আছে। তারপর রোবট বিক্রি এখন আসছে, রোবট দিয়ে ট্রেড করুন, প্রতিদিন $1000 ইনকাম করুন। সো এগুলো ফেক, এই জিনিসগুলো থেকে আপনারা দূরে থাকবেন। পিডিএফ বিক্রি, একজন আছে ট্রেডার শরীফ নামে একজন আছে, তো আপনারা খেয়াল করবেন বাংলাদেশি যে কমিউনিটি ফরেক্স গ্রুপগুলো আছে, ওনার মানে ওই পোস্টও করে সেম কথা, ওই কমেন্টেও যায় সেম। হ্যাঁ, উনি পিডিএফ নিতে ইনবক্সে আসুন। আরেকটা জিনিস যেটা চলতেছে, অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সার্ভিস 50-50। ভাই তোমার অ্যাকাউন্ট, তুমি এত কাজ পারো, এত কিছু বোঝো, তুমি তোমারটাই সামলাও, ঠিক আছে। সাধারণ মানুষের কাছে আইসো না, তাদের বিপদে ফেলো না। যে পারে হ্যাঁ তার এত কিছু কর্ম লাগে না, ঠিক আছে, সে তারটা নিয়ে ব্যস্ত থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো, এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি শেষ করব। সর্বোপরি সাজেস্ট থাকবে, আপনি ইউটিউবে আসেন, আপনার কাছে আপনি প্রথমে 10-20টা চ্যানেল বের করুন, করে তাদের কথাগুলো শুনুন, জানুন, ভাবুন। আসলে ইউটিউবটাকে যদি আপনি কভার করতে পারেন তাহলে আসলে ওইভাবে কোর্স করতে হয় না। কোর্সে তারা কি করায়, তেনা পেঁচায়, ঠিক আছে, একটা তেনা জাস্ট খালি পেঁচায়, এইদিকে একবার ওইদিকে একবার, এই সেই, হ্যাঁ, support, resistance, demand, supply, order flow, order block, মানে এই জিনিসগুলোই তারা টানা হেঁচড়া করা। বিশেষ করে ইন্ডিকেটরের প্রতি বলে, এই ইন্ডিকেটর যদি এইদিকে যায় তাহলে বাই নেবা, ইমা 20 এইদিকে দেখালে এইদিকে যাও, ওইদিকে যাও, সেইদিকে যাও। আসলে আমারই বাংলাদেশের এই কোর্সের যদি আপনি এইখান, হ্যাঁ, একাডেমি অনুযায়ী যদি কেউ ইনস্টিটিউশন থেকে আপনাকে গাইড করে, আপনি তাদের কোর্সগুলো করতে পারেন। কিন্তু এই তেনা পেঁচিয়ে যারা ইউটিউব থেকে আপনি কারো মেন্টরশিপ নেবেন, আমি মনে করি এগুলো যাচাই বাছাই না করে নেওয়াই ভালো, মানে না যাওয়াই ভালো। তাহলে আপনার মূলধনটাও হারাবেন, সাথে সময়টাও নষ্ট হবে। তো যাই হোক, ভিডিওতে অনেক কথা বলে ফেললাম বক বক করে। সবাই ভালো থাকেন। আর যে কথাগুলো বললাম দরকার হলে মাথার উপর দিয়ে গেলেও আরেকবার দেখবেন বা শুনবেন, অনেক কাজে লাগবে। দিয়ে আপনি অনেক মানে ভুল সিদ্ধান্ত যেন না নেন। আমার টার্গেট হলো বা উদ্দেশ্য হলো এটাই যে আপনি যাকে তাকে মেন্টর হিসেবে নিয়েন না, ঠিক আছে? তার আগা গোড়া সব কিছু যাচাই বাছাই করে তাকে মেন্টর হিসেবে সিলেক্ট করুন। না হলে আপনার প্রথমত কষ্ট অর্জিত টাকা তো লস হবেই, ইভেন আপনার হচ্ছে সময় যাবে, ঠিক আছে? এবং আপনাকে হচ্ছে আপনার সাইকোলজি নষ্ট করে ফেলবে। আপনার ফরেক্স যে কী জিনিস আসলেই এটা কি বা কীভাবে ঘটে আপনি এটা জানতেই পারবেন না। তখন এক সময় দেখা যাবে অনেক লস করার পরে আপনার সাথে যেটা হয়েছে আপনিও সেম জিনিসটা আরেকজনের সাথে করতে যাবেন। সো এই মেসেজটাই হলো আপনাকে দেওয়া মেইনলি, ঠিক আছে? সো এই ভুলটা আপনারা করবেন না, কারণ এই রিলেটেড কথাবার্তা আসলে ওইভাবে কেউ বলে না। সো আমি দেখতেছি যার কারণে এইভাবে বলা আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের জন্য নতুন নতুন টপিক নিয়ে ভিডিও নিয়ে আসতে পারি, ঠিক আছে? আসসালামু আলাইকুম।